চলেন, প্রত্যেকদিন যান। তো এই হচ্ছে কাউ কাউ এলাকা, cow cow zone. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, কল ঢুকে গেছে, গুলশান দুই যাবে একশো সাতাত্তর টাকা। গুলশান দুই একশো সাতাত্তর টাকা কোন জায়গা থেকে যাবে? না, একশো সাতাত্তর টাকা গুলশান দুই কম হয়ে যায়। তাছাড়া এখান থেকে হচ্ছে গিয়ে পনেরো টাকা, প্রায় পনেরো পনেরো বিশ পঁচিশ টাকার মতো ওরা আমার কাছে নিয়ে যাবে, থাকবে দেড়শো টাকার মতো থাকবে। আবার কল ঢুকছে বনানী, একশো একান্ন টাকা বনানীর ভাড়া। এনে ট্রিপ হয় না?
ট্রিপ হয়, এই যে গেল দুই ট্রিপ, তিনটা গেল গা।
কই গেছে?
একটা গেল টঙ্গি,
কয় টাকা দিয়ে গেছে Tongi?
আড়াইশো টাকা। Link road, Badda link road, Badda link road,
Tejgaon link road, Tejgaon link road.
Tejgaon link road.
এখন হচ্ছে গিয়ে আটটা চুয়াল্লিশ বাজে। কতক্ষণ আমার ওয়েট করতে হয় সেটা দেখি, আপনারাও দেখেন। তো এখন যাবো মিরপুর বারো নম্বরে।
উত্তরা পনেরো, উত্তরা পনেরো, পনেরো
কোন জায়গায়? উত্তরা কোথায়? হ্যাঁ, পনেরো নম্বর কোন জায়গায়? খালপাড়ের ওদিকে?
তারপরে দেখেন হাসুর বটতলাটা ছিলেন পাসপোর্ট অফিসের ওখানটা, পাসপোর্ট অফিসের পাশেই যে হাসুর বটতলা বলে না, কত নেবে?
হ্যাঁ, পাসপোর্ট অফিস। হ্যাঁ হ্যাঁ, ও চলেন চলেন, দুশো টাকা দিয়েন, দুশো টাকা দিয়েন।
হ্যাঁ, হাসুর বটতলা ওখানে যে ইউনিভার্সিটিটা চিনছেন, অতীশ দীপঙ্কর, অতীশ দীপঙ্কর।
ইউনিভার্সিটি মানে ওই যে আপনার ওই যে যে পাসপোর্ট অফিসটা আছে তার সাথেই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন, দুশো টাকা দিন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, মিরপুর বারো নম্বর আসার সাথে সাথে উত্তরা পাসপোর্ট অফিসের একটা ট্রিপ পেয়ে গেলাম। দুশো টাকা বলছি, উনি দুশো টাকাই যাচ্ছে আমার সাথে। ওনার খুবই ইম্পর্টেন্ট কাজ আছে, তার জন্য আমাকে বলছে ভাই তাড়াতাড়ি যান। তো আমি দেখি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। এখানেই?
ভাই কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লগ, হ্যাঁ blog, Noyon vlog.
কি নাম ভাইয়া ব্লগে? Noyon vlogs. হ্যাঁ, ধন্যবাদ ভাই। আপনার এই যে হাঙ্কের নতুন এডিশনটা আমি আজকে উঠলাম ফার্স্ট, এই প্রথম আছে।
ওকে ভাই, welcome. আর কোনো নাই। কেমন সার্ভিস, কেমন দেয়?
সাসপেনশনটা খুব ভালো লাগছে একদম অনেস্টলি।
হ্যাঁ ঠিক আছে,
এই জন্য আপনার দিকে দেখে আমি হচ্ছে যে না আজকে এই মেট্রোতে উঠবো আমি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, welcome. ঠিক আছে, দেখা হবে। এখানে কতগুলো আসছে? আমি পঁয়ত্রিশে তো, মানে হচ্ছে একচল্লিশ, ছয় কিলো না, ছয় কিলোর একটু কম, সাড়ে পাঁচ কিলোর মতো হয়েছে। এখানে আমি আসছি যে ওনাকে নিয়ে, সাড়ে পাঁচ কিলোতে হচ্ছে গিয়ে দুশো টাকা আসছে উত্তরাতে।
তো উনি আমার বাইকের পিছনে উঠে স্বাচ্ছন্দ্য ফিল করছে, ওনার ভালো লাগছে, উনি ওনার ভালো লাগছে, উনি আমাকে বলছে, উনি আমাকে দেখে আমার বাইক দেখে উঠছে। যাক ভালো ভালো লাগতেছে নিজের কাছে। তো ভিউয়ার্স, আমি এখন উত্তরা পাসপোর্টের সামনে চলে আসছি, খালপাড়ের দিকে যাবো আজকে। যাবো ওই পাশে Jamuna future park, Jamuna future park একটা ট্রিপ আসছে, যাবে যমুনা ফিউচার পার্ক। তারপর আমি ফোন দিয়ে কনফার্ম হয়ে নেব। হ্যালো, আসসালামু আলাইকুম।
না, এগারো নম্বর রোড, একত্রিশ নম্বর বাসা, সেক্টর বারো।
ও আচ্ছা ভাই, হচ্ছে গিয়ে আপনি হচ্ছে যমুনা ফিউচার পার্কে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা আপনার পেমেন্টটা তো ক্যাশে করছেন তাই না ভাইয়া?
জি জি।
ওকে ভাই, আমি আসতেছি। রোড নম্বর এগারোতে যেতে হবে এখন। ভিউয়ার্স, আমি যাচ্ছি ওনাকে নেওয়ার জন্য ওনার লোকেশনে। তো ওনার লোকেশনে আসতে গিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে ভাই, বিশ্বাস করেন অনেকটা প্যারা নিয়ে ওনার লোকেশনে আসতে হয়েছে। রাস্তা বন্ধ ছিল ওইদিকের, পরে আমি রিক্সাওয়ালাদেরকে জিজ্ঞাসা করে কনফার্ম হয়ে এদিকে চলে আসছি। মানে ম্যাপে উল্টাপাল্টা দেখাচ্ছিল, সেই জন্য এদিক দিয়ে চলে আসছি। ওই যে উনি উনি দাঁড়ায় আছে ওখানে। লোকেশনে আসতে গিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে ভাই, মানে ওদিকে রাস্তা বন্ধ না, আমি তো ওদিক দিয়ে ঢুকে গেছিলাম। তো ভিউয়ার্স, অবশেষে ওনাকে আমি তুললাম। তো ভিউয়ার্স, যমুনা ফিউচার পার্কে চলে আসছি। এই সিএনজিগুলো সবসময় বামের লেনটা আটকে রাখে সব সময়, এখন এখনও সেম বামের লেন। তো চলে আসছি,
দাঁড়াইলে দিবেন আল্লাহ।
ঠিক আছে ভাই, আমি দেখতেছি অ্যাপস কত আসছে, যেহেতু ওনার সাথে আমি অ্যাপসে আসছি, তো দেখি অ্যাপসে কত আসছে। উনি আমাকে দুশো টাকা দিয়ে চলে গেছে, কম বেশিও আসতে পারে। ভাড়া দেখাচ্ছিল দুইশো, দুইশো ছয় টাকা দেখাচ্ছিল, এখানে ডিসকাউন্ট আসছিল ওনার, এখানে আসছে একশো ছিয়াশি টাকা ওনার ডিসকাউন্ট ছিল, ওনার বিশ টাকার মতো ডিসকাউন্ট ছিল। আমি পেয়েছি হচ্ছে একশো ছিয়াশি টাকা, উনি আমাকে দুশো টাকা দিয়ে চলে গেছে। ওনার খুবই তাড়া, উনি দেখেন নাই কয় টাকা আসছে না আসছে। কই ভিতরে চলেন, প্রত্যেকদিন যান, উঠেন উঠেন, যাব।
তিরিশ টাকা দিয়ে বসুন্ধরার ভিতরে ঢুকে গ্রামীণ ফোনের যে ইয়েটা অফিসটা, হেড অফিস, ওখানে যাচ্ছি তিরিশ টাকা দিয়ে দেন। তারপর হচ্ছে গিয়ে বসুন্ধরার ভিতর থেকে অ্যাপসে একটা টিপ নিয়ে নিব। আয় হায়, এদিকে ঘুরাই দিছে রাস্তা, এখানে নামতে হবে তাহলে আপনার। রাস্তা বন্ধ করে দিছে এটা। আমি অ্যাপটা অন করে রাখি। হ্যাঁ, অনেক বোখান, এক এক সময় এক এক কাহিনী ওনাদের। এখন যাব বসুন্ধরার ভিতরের দিকে। আমার অ্যাপসটা অন, কল ঢুকছে গুলশান এক, একশো ছাব্বিশ টাকা। ট্রিপ আসছে গুলশান দুই, একশো ষোলো টাকা। কোথায় যাবেন? চলেন, দুশো টাকা দিন। দেড়শো টাকা যাবেন? দেড়শো টাকা যাবেন? একশো টাকা যাওয়া যায় না। দেড়শো টাকা দিন আপু, বিশ টাকা যাওয়া যায় না তো। দেড়শো টাকা দিন। বনানী কবরস্থান ঢুকতে তো দেয় না, ওই গেটের সামনে নামবেন, মেন রোডেই। চা আসেন, ওঠেন। যাবো, যাচ্ছি বনানী কবরস্থান, একশো বিশ টাকা দিয়ে বসুন্ধরা থেকে। বনানী কবরস্থান রোডের কাছাকাছি চলে আসছি, আর কয়েক সেকেন্ড লাগবে তো উনি রোডের মাথায় নেমে যাবে। কবরস্থানের কবরস্থানের রোডটা বন্ধ, ওই যে ওইটা খুলে দিছে। এক এক সময় এক এক করে, এক এক সময় এক এক কাহিনী করে ওরা। তখন যখন যেটা ভালো লাগে তখন সেটাই করে, ওদের তো কিছু বলা যায় না। পাঁচশো ভাঙতি, ভাঙতি নেই আপনার কাছে বিশ টাকা? ভাঙতি নাই বিশ টাকা? কত হয়েছে? ষাট, আট দশ, আর বিশ টাকা, আর বিশ টাকা না? ঠিক আছে।
Welcome. চার কিলো, চার কিলো তো হচ্ছে গিয়ে একশো বিশ টাকা পাইছি। ভিউয়ার্স, চলে আসলাম মতিঝিল রাজউকে। বনানী কবরস্থান থেকে একটা ট্রিপ পাইছি, তখনকার ভিডিওটা অফ ছিল। দশ কিলো, হ্যাঁ রে, হেলমেটটা দিয়ে শেষ হয়ে গেছে গা পুরো। ভাঙতি নেই, ভাঙতির তো খুবই সংকট। তো ভিউয়ার্স, আমি বনানী কবরস্থান থেকে একটা ট্রিপ পাই মতিঝিল রাজউক দুইশো টাকা দিয়ে। আমি চলে আসি, তখন তখনকার ভিডিওটা আমি দিতে পারি নাই, তখন আমার ক্যামেরাটা অফ ছিল। এখন আমি যাব হচ্ছে গিয়ে গুলিস্তান কাউ কাউ এলাকায়। এখান থেকে একটা ট্রিপ নিব। রাখি ভাই একটু, ভাই অল্প একটু রাখি ভাই, জামগা তো ট্রিপ তো হয়, একটু রাখি। তো এই হচ্ছে কাউ কাউ এলাকা, কাউ কাউ জোন, গুলিস্তান। এটা হচ্ছে গিয়া হানিফ ফ্লাইওভার নিচে। এখানে আমি আরেকবার আসছিলাম। এটা হচ্ছে গিয়া হানিফ ফ্লাইওভারে গুলিস্তান থেকে যেখানে ওঠে, এটা হচ্ছে ওই জোনটা। এটা হচ্ছে পুরো কাউ কাউ জোন। দেখেন মানে ট্রিপ নেওয়ার জন্য কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়। হোন্ডা থেকে নামা যাবে না, বুঝছেন ভাই। এখানে যদি আসেন আপনারা যারা নতুন রাইডার, এই গুলিস্তানে গুলিস্তানে কোনো এরিয়া থেকে হোন্ডা থেকে নামবেন না। হোন্ডা এরকম স্টার্টে থাকবো, স্টার্টে নাকি অন থাকবে সুইচ, চাবি দিয়ে হোন্ডাটা অন করে রাখবেন। যদি সার্জেন আসে স্টার্টটা দিয়ে দৌড় মারবেন। আহেন মিরপুর দশ, অরিজিনাল দশ, চলেন তিনশো টাকা দিন ভাই। কত দিবেন ভাই? এদিকে আহেন। ওই ভাই, এই মিয়া, দশটা মাস যাবো তো। ওই ভাই, ওই ভাই, ওই এদিকে আহেন, শুনেন। হ্যাঁ কিছু কয় টাকা? কোথায় যাবেন? ধানমন্ডি কোথায়? হ্যাঁ চলেন ইবনে সিনা চলেন, দুশো টাকা দিন।
কই যাবে? কোন জায়গায়? সাদাতপুর। চলেন, আড়াইশো টাকা দিবেন ভাই।
কত নেবেন?
কত দিবেন?
দেড়শো টাকা বাড়াবো।
ওরে ভাই চলেন, চারশো টাকা দিন, চারশো টাকা দিন।
আড়াইশো।
আড়াইশো টাকা দিয়ে এরপর হয় সাঁইত্রিশশো টাকা যাবেন ভাই? যান। যাবো কে ভাই আপনি? আর কি নেবেন? একটু বাড়া দেন ভাই, তিনশো টাকা হয় না ভাই,
দেন আড়াইশো টাকাতে কালকেও গেছি, কালকে তো বন্ধ দিন, এর আগেও গেছি, প্রায় যাই।
তিনশো টাকা দিয়ে যাবেন ভাই, একটু বাড়া দেন ভাই, তিনশো টাকা হয় না পুরা।
দেখেন আপনি যদি হয় তাহলে আমি
কি করবেন আপনি হইলে? কিছু আনতে যাবেন? কিছু আনতে যাবেন?
না না কিছু না।
এমনি যাবেন? আচ্ছা লন।